প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন দর্শক? আমি চলে আসলাম বড় মতো আমিনুল লফটে। আমিনুল লফটে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর নতুন কবুতরের কালেকশন দেখা যাইতেছে। চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন সবগুলো কিন্তু নতুন কালেকশন মাশাআল্লাহ। এর আগের ভিডিওতে যেগুলো দিয়েছি সবগুলো মনে হয় সেল হয়ে গেছে। আজকে যা আছে সব দেখা যায় নতুন কালেকশন, সব নতুন কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা যাচ্ছে। একটু দেখায় দাপটা খুললা, মাশাআল্লাহ। এদিকেও আছে, এই যে এদিকেও আছে, এদিকেও আছে, এই যে সাপসেরা দেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই সাপ সাপ সারাসারি, সব সারাসারি,
এদিকেও আছে, আর তো বাইরেও আছে না ইনশাআল্লাহ। আর এগুলো তো আর উঠতি কবুতর, এই যে এখানেও আছে।
সব তো ভিডিও দিতে পারবো না, যা যা লাগলে অবশ্য ফোন দিয়ে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক কবুতর তো, সব কবুতর এক ভিডিও দিতে পারবো না, দেখছেন
সব পাল্লা লাইনের কিছু কবুতর আছে ছাড়াছাড়ির জন্য, আর এবং কি আপনার এমন চিলা আছে যে চিলা দিয়ে আপনার পাল্লা খেলতে পারবেন ইনশাল্লাহ।
ভালো ভালো লাইনের কবুতর আছে আজকে। আচ্ছা তাহলে চলেন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। শুরু করার আগে বলে রাখি দর্শক, যদি কেউ আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজটা দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। তাহলে আমিনুল ভাই কোন কী দিয়ে শুরু করতে চান আজকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আজকে আজকে হ্যাঁ আজকে আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা ভাই, ভালো আছেন?
আমার ঠিকানাটা হচ্ছে বরাবর মতো ঢাকা কামরাঙ্গীচর।
ঢাকা কামরাঙ্গীর চর,
হ্যাঁ, ঢাকা কামরাঙ্গীচর। এই আপনি যখন লালবাগ ছিলাম, লালবাগের একটু ব্রিজের নিচে নামলেই কামরাঙ্গীচর কাছাকাছি।
মানে আর কি কাছাকাছি। তাহলে কি চিলে দিয়ে শুরু করতে চান আজকে?
হ্যাঁ, আমি আজকে যে চিলা দিতেছি এটা পাথর চোখের চিলা, আর যার চিলা ঢাকা শহরের লালবাগের এক বড় ভাইয়ের, সে ইনশাল্লাহ এখন ছেড়ে দিছে।
হুম, মানে মানে নাম করা লোকের চিলে আর কি, এই তো।
হ্যাঁ, চিলাগুলা দিয়া মানে পাল্লা ঠাল্লা করতে পারবেন
আচ্ছা আজকে কোনো ধামাকা অফার থাকবো?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কম রেট অবশ্যই থাকবে।
আর কম রেটে তো অবশ্যই দিবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে শুরুতে
শুরুতে আমি একটা চিলা দেখাইতেছি
হ্যাঁ চিলে পেয়ারটা দিয়ে যখন শুরু করবেন দেখাই দেন। দর্শক দেখেন এই যে চিলে পেয়ারটা মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর।
ভাই। চিলা চিলা তো মনে করেন আমি সবসময় চিলা আনি না, চিলা চিলার মতো আনতে হবো, চোখ দেখতে হবো। দেখছেন একদম পাথর চোখের ভাই।
হুম
আর এই কারণে আমি জিনিসটা আনছি যে এইগুলার ভাই বোন ছাড়াছাড়ি করার জন্য একদম ব্লাড লাইন অনেক ভালো।
পার। আচ্ছা বলেন ভাই, শুরুতে পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
শুরুতে একটা চোখ একটু ধরে দেখেন, চোখটা দেখেন একদম পাথর চোখ, একদম চিলা চোখ, মেন হলো চোখ।
হুম
হুম, তো আজকে যদি কোনো ভাই নেয় এই জিরা জোড়াটা দাম দুই হাজার, এগুলা দরকার নেই, আজকে নিলে ফিক্সড পনেরোশো টাকা।
ফিক্স দাম পনেরোশো।
জান আজকে তো কইছি ধামাকাই দেবো, একদম বারোশো।
হ্যাঁ একদম বারোশো।
হ্যাঁ পাইকারি দামে তো কমে দিছি।
আচ্ছা ঠিক আছে। চিলে, আচ্ছা চিলে কয় পেয়ার আছে আপনার কাছে?
আছে আরো
আরও আছে না? আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। প্রথম পেয়ার ফিক্স দাম বারোশো টাকা, এলা যদি পরে কমে পাইবেন।
একদম একদম কোনো আর কম না, আর কোনো কমের হয়ে নাই, একদম দুই হাজার দাম করলে আপনার চ্যানেল দেখে আর যে ফোন দিবে আগে তার জন্যই বারোশো, কারণ এটা ছাড়াছাড়ি ছিল
আচ্ছা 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 ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। দর্শক দেখেন এ হলো চিলা আরেকটা পেয়ার।
ভাই, ওদেরই ভাই বোন।
ওকে পাইবেন না ভাই। চিলে কি আপনার কাছে আজকে দুই তিন পেয়ার আছে নাকি?
অনেক পেয়ার আছে, এখন আজকে আপাতত দুই পেয়ারই দেবো।
এ দুই পেয়ার দেখাইবেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, আগে একটা পেয়ার দেখাইছি, এই যখন একটা পেয়ার, এই দুইটা পেয়ার।
হ্যাঁ এই যে একদম
ওর চোখটা
চোখটা একদম অন্যরকম চোখ।
ও আর ওইটা বানানো নর। হ্যাঁ
হ্যাঁ নরের চোখটা দেখাই দিব।
আচ্ছা বলেন এই পেয়ারটার দাম কেমন চান? ও দেখান, দেখা দেন আর দামটা কয়ে দেন।
হ্যাঁ
বলেন এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
এই যে দেখছেন চোখ, এই পেয়ারটা যে নেবেন একদম এক হাজার টাকা বলবো, একদম।
হুম চোখটা হুম একদম এক হাজার।
হ্যাঁ না কোনো দাম নেই
আর কোনো দামাদামি নেই দর্শক, কোনো দামাদামি নেই, একদম এক হাজার টাকা। ঠিক আছে। আর যদি দুই পেয়ারকে একসাথে নেয়,
না, ওই যা বলছি বলছি শেষ ফাইনাল দাম।
যা বলছেন বলছেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। যারই ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক দেখেন এই হলো আরেকটা পেয়ার। এটা কি কবুতর আমিনুল ভাই?
ভাই আমাদের লালবাগের পুরান ঢাকার ঐতিহ্যবাহী কবুতর
লাল বাগের পুরান ঢাকার ঐতিহ্যবাহী, মানে কি কবুতর?
ভাই, এই কবুতর দিয়ে ছাড়াছাড়ি করছে এবং অনেকবার। তা এখন আমি খালি এই কবুতরের একটা বিষয়টা বলে দিই, খালি শুধু এই নটটার দামই অনেক দাম আছিল, তার বাসার থেকে আনতে গেলে এই নটটা অনেক দাম নিত।
হুম বুঝান। হুম এই নটটা
হ্যাঁ কিন্তু আর একটা সমস্যা কি, এই যে দেখেন একসঙ্গে ছানি পড়ছিল, কিন্তু আর বাচ্চা কাচ্চা উড়াইবেন মন বইরা, এক জোড়া বাচ্চা কিনতে গেলে আর দুই হাজার টাকা অগ্রিম দিয়েই তো হইতো।
একশো চাউনি ছানি চোখটা ধরেন না একটু ভালো করে
চোখটা এক চোখ দেখাই দেয়, শুধু এক চোখ দেখলেই বুঝতে পারবেন যে কবুতরটা কত আপডেট কবুতর।
হয়েছে।
তো এই জোড়াটা যদি কোনো ভাই নেন, মাদিরা দেখেন না, মাদিরা তো মাদিরা কিন্তু আমারই পছন্দ হয়েছিল মাশাআল্লাহ, অনেক পছন্দ হয়েছিল।
রাখেন লন মাদিরা লন, আপনি পছন্দ না হলে আপনি আনছেন, তাহলে চোখ ধরেন।
হ্যাঁ ভাই মাদিরা দেখেন
আচ্ছা এখন বলেন দাম ক টাকা?
ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম দুই হাজার পনেরোশো দরকার নেই, আজকে আমরা শুধু বারোশো টাকা দিব।
হুম শুধু বারোশো। বড় বড় এক হাজার করে দেবেন জানা এটা ভাই?
না ভাই এটা হয় না। আচ্ছা যাক, মানিক ভাইয়ের কথা তো ফালাইতে পারি না, যাক দিয়ে দিলাম। যান কোনো স্টুডেন্ট ভাই এক জোড়া বাচ্চা উঠান, বাচ্চা উড়াইবেন, সারাসারি করবেন, তারপরে নাম বলবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা। ঠিক আছে এই পেয়ারটা আপনার বাচ্চা কাচ্চা করে বাচ্চা কাচ্চা উড়াইবেন, কিন্তু আপনি
যান দিয়ে দিলাম। একটা মা, হ্যাঁ একটা মা দিয়েও কিনতে পারবেন না আপনি, নর তো বাদই দিলাম, এই মাদিরাই দিলেন এক হাজার টাকা দিব।
না কবুতর কিন্তু সুন্দর আছে। ঠিক আছে ভাই, ওকে।
দর্শক দেখেন, এই হলো আরেকটা পেয়ার।
বিগ সাইজ মাদি দেখেন কত বড়।
এটা মাদি, সামনেটা মাদি, মাশাআল্লাহ।
হ্যাঁ নর্মালি দুটোটাই বিগ সাইজ, কিন্তু বাচ্চাগুলা জাবরা আসে।
বাচ্চাগুলো যাবলে আসে না।
হ্যাঁ ভাই দেখেন নটটাই ধরে দেখা গেল।
ধরুন তো এই মাদিটা দেখেন, নর্মালি দুইটা ধরে দেখেন। এই যে নটা দেখেন দর্শক,
সরাসরি লাইনের কবুতর। যারা স্টুডেন্ট ভাই আছেন কিংবা যারা ছোট ভাই ব্রাদার আছেন, যারা নিয়ে পালতে চান যে দুই
জি সেটা তো
এগুলা বাচ্চা কাচ্চা ছাড়বেন ইনশাল্লাহ রোডের থেকে আপনি বাসায় এসে
হুম ধরুন তো মাদিটা ধরুন। দর্শক দেখেন, এই হলো মাদিটা, দেখছেন অনেক সুন্দর। বলেন ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই এই প্যাডটা যদি আজকে নেয় দাম পনেরোশো, আজকে আপনার চ্যানেল দেখে যে আগে ফোন দিব তার জন্য এই বিগ সাইজের জোড়াটা এক হাজার।
ফিক্স দাম এক হাজার। হ্যাঁ
হ্যাঁ একদম এক হাজার। এটা পনেরোশো টাকার নিচে বিক্রি হবে না, তারপরও আপনার চ্যানেল দেখা
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ফিক্স দাম এক হাজার টাকা। হ্যাঁ, যারই ভালো লাগবো নিয়ে নেবেন। আমি একটু দেখাই ভালোভাবে।
দেখেন বিগ সাইজ, বাচ্চা কাচ্চা বড় সাইজের হবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
ভাই
মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু।
সারাসারির জন্য একটা বেস্ট একটা সাপচিলা দিলাম, দেখেন সাপচিলা ভাই।
কি করতে ভাই এটা?
যারা পুরান জেনারেশন যা সাপচিলা দেয়া আল্লাহর রহমতে কিছু করতে চান, এই দেখেন কেমন ধরে রাখতে পারতেছি না ভাই।
হুম
ভাই
ছাড়েন ছাড়েন,
এগুলা যার বাসার কবুতর ডাইরেক্ট চালনির কবুতর,
ধরেন ভাই, এটা ধরেন, এটা ধরেন,
বুঝছেন, ডাইরেক্ট উড়ানো চালনির কবুতর।
আর গলা বাড়ি দেয়। হ্যাঁ নটটা আর যাক মেয়ে দুই একটা না গেলে হইব এই তো।
এই দেখেন গলা বাড়ি দেয়।
মাশাআল্লাহ। বলেন ভাই, এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এই প্যাডটা আঠারোশো টাকা।
বেচা দাম
যদি আপনার চ্যানেল থেকে ফোন দেয় আজকের জন্য মাত্র পনেরোশো টাকা রাখুন।
পনেরোশো ফিক্স দাম, আর একটু কমান জানা, একটু ভালোভাবে চিন্তা করে দেন।
জি ঠিক দাম, কমাই দিছি, কমাই দিছি চোদ্দোশো টাকা। যান যান চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ ভাই
দর্শক চোদ্দোশো টাকা যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এক জোড়া বাচ্চা কিনতে গেলেও আপনার এই দামই লাগবো।
না পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমারই ভালো লাগছে।
হ্যাঁ এর বাচ্চা কাচ্চা উঠাইলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে বাচ্চা কাচ্চা কেমন সারাসারি করা যায় ওটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক দেখেন, এই হলো আরেকটা পেয়ার।
এক ব্লাড লাইন এক কবুতর, ধরতে পারবেন না যে কোনটা কি। ওই দ অরিজিনাল পুরান জাতের সাপচিলা দেখেন কেমন, ওরা খাঁচায় কখনো রয় নেই।
এটা কি কবুতর? ওরা আকাশে আছিল খালি। হ্যাঁ
হ্যাঁ একদম কবুতর দেখেন না,
দিয়ে উঠান, আস্তে আস্তে উঠান,
সেন কবুতর
সুন্দর আছে।
লাইনের কবুতর
আচ্ছা ভাই ধরে দেওয়ান লাগবো না, কবুতর আমার পছন্দ হয়েছে, কত দাম কন?
পঁচিশশো টাকা এক জোড়া।
ওই মেয়ে কমায় কন,
যদি কোনো বাইরে আজকে পছন্দ হয়ে থাকে একদম দুই হাজার টাকা রাখুন, এই জোড়াটা দিলে দুই হাজার।
একদম দুই হাজার। না ভাই আরও কমাইতে হইব ভাই,
আচ্ছা আর একটা ধামাকাই দিয়ে দিই, দাঁড়ান এটা অপশনে রাখেন।
আর একটা দাম আমাকে কি দিবেন? আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে আসেন।
হ্যাঁ ভাই এটা
দারুণ শেপের একটা কবুতর দিলাম। এই জোড়াটা যদি এই জোড়া এই একটা প্যাকেজই দিয়ে দিই জান, এই জোড়ার দাম পনেরোশো মিনিমাম।
হুম হুম হ্যাঁ,
যদি আপনার এই প্যাকেজটা নেয় পঁচিশশো জান।
মানে প্যাকেজটা নিলে পঁচিশশো টাকা।
এই দেখেন একদম ভাইব্রেশনওয়ালা কবুতর,
ঠিক আছে দর্শক, আর আসলে বলার কিছু নাই, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা।
কারণ এই জোড়াটাই দুই হাজার, আর আপনার ওই জোড়া পাঁচশো টাকার বিনিময় পাইলেন না এই জোড়াটা নিলে।
হ্যাঁ
এটাই আপনি চিন্তা করেন, খালি শুধু এইটাই, খালি নটটা ধরে দেখাই দিয়ে যান কেমন ভাইব্রেশন দিতে।
না না সুন্দর আছে কবুতর, ধরে দেওয়া লাগবে না।
আমি একটু ভিডিওতে আছি,
এই যে দেখেন, এই যে ঠিক আছে, তো যারই ভালো লাগবে নেবেন। এই যে এই দুইটা পেয়ার আর কি, ঠিক আছে। আর এই যে এই দুইটা পেয়ার দেখেন দেখেন।
একটু নটটা ধরে দেখাই। একটা শেপ দেখছেন, একদম ডাউন শেপ।
হুম আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো হ্যাঁ নিয়ে নেবেন, এটা কিন্তু ধামাকা অফারে, ঠিক আছে।
এই জোড়ার প্যাকেজটা পঁচিশশো, যে আগে ফোন দিবেন সেই পাইবেন ভাই।
দর্শক বলে রাখি, আজকে কিন্তু ভিডিওটা টেনে টেনে দেখবেন, আজকে টেনে টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
এটা ভাই হ্যাঁ মিস মার্ক ছাড়া একটা পুরান জেনারেশনের বাগা লাইনের কবুতর।
এই দেখেন একটা পেয়ার,
এই দেখেন নটটা দেখেন, হ্যাঁ
এটা নর। হ্যাঁ বাবা যাবি গা, যা গেলে কি হবে আর আমি এবার কি কমে দেবো?
এটার ভিতরে একটা বেজি ব্লাড লাইন টাচ আছে।
এটা কি মাদিটা? হ্যাঁ
জি মাদিটা,
এই ছাড়েন তো, ধরেন একটু গেটটা ধরেন, আর টু ডান যাইলে যাবো, সমস্যা কি?
এই যে মাদি
মাশাআল্লাহ সুন্দর আছে। বলেন ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই। পেয়ারটার দাম চাইলে তিন হাজার, আজকে যদি কোনো ভাই নেয় আপনার ভিডিওর জন্য একদম দুই হাজার জান, পাইকারি দাম এটা দিছি জান, যে আগে ফোন দিবেন তারে দিয়ে দেবেন জান।
তিন হাজার। হুম আজকে নিব একদম দুই হাজার।
একটু নটটা ধরে দেখাই,
দর্শক যা জরি বা জারি ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু।
দেখেন তো ভাই আইসটাগুলো দেখেন,
পেয়ারটা সুন্দর আছে, আঁশটাগুলো সুন্দর আছে,
স্যার মাদির আইসটাটা দেখাই।
না সুন্দর আছে ভাই কবুতর। তাহলে ফিক্স দাম না একটু কমাইতে পারবেন?
হ্যাঁ এই ভাই একদম সীমিত দামে দিছি, সীমিত দামে। এই মাদি আপনার দুই হাজার টাকা দাম আছে মাদি,
আচ্ছা কত জানি বললেন ভাই?
মাত্র দুই হাজার, জোড়াটা জোড়াটা দুই হাজার
দুই হাজার না? আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই হলো আরেকটা পেয়ার।
ভাই। Original army, army generation, army generation যেটা আপনার সেই দেখেন ছাড়লে বুঝতে পারবেন না।
হ্যাঁ
দমবাজু কালা আর্মি চায় না, এটাই সেই দমবাজু কালা আর্মি
হুম হুম দেখছেন দুইটা কবুতর নষ্ট করে ফেলেছেন পুরো,
ভাই। ও মানে শরীরের এত শক্তি, মানে ছুটানোর জন্য কি
শরীর শক্তি থাকবোই। আচ্ছা বলেন তো ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন বলেন, দাম বলেন কত?
ভাই। এই প্যাডটা যদি কোনো ভাই নেয় পঁয়ত্রিশশো টাকা হলে বিক্রি করবেন, পঁয়ত্রিশশো, তিন হাজার ফিক্সড, যদি ভালো লাগে সেই নেবেন, একদম তিন হাজার।
বেচা দাম কোন? তিন হাজার টাকা ফিক্সড। মাশাআল্লাহ দর্শক যারই ভালো লাগবো নিয়ে নেবেন কিন্তু, ওকে দেখেন
কবুতর মানে এতদিনের ভিতরে এরকম আর্মি কবুতর আমি দমবাজু কালা পাই না।
না পেয়ারটা সুন্দর আছে, যারই ভালো লাগবো নিয়ে নেবেন, ঠিক আছে। ফিক্স দাম পঁয়ত্রিশশো না একটু কমাতে পারবেন ভাই?
ঠিক তিন হাজার টাকা বলে দিছি জান, ফিক্সড।
কত? তিন হাজার।
হ্যাঁ জি
আচ্ছা ঠিক আছে।
দর্শক দেখেন এক জোড়া রেসার।
এক জোড়া রেসার দিলাম ভাই, যারা বাচ্চা কাচ্চা উঠায়া আপনার খাইতেও চান, ছাড়া ছেড়ে করতে চান, সব দিক দিয়ে পারবেন ইনশাল্লাহ।
আর আর যারা সবচেয়ে বড় যারা ডিম চালবেন তারা নিয়ে যাবেন গা, কারণ এই এই কবুতর দিয়ে তো আর মনে করেন যে তেমন একটা আহামরি হবে না।
হ্যাঁ
আপনি যারা ডিম চালবেন ভালো কবুতর তারা চালিয়ে নিতে পারেন। কত দাম বলেন?
ভাই, এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র এক হাজার।
ফিক্স দাম এক হাজার।
এক হ্যাঁ, এক পিস কিনতে গেল এক হাজার টাকা লাগবে আট গেলে।
হুম,
চোখ দেখেন, চোখগুলো দেখেন, আগুন চোখ।
হ্যাঁ আগুন চোখ। ঠিক আছে, তাহলে একদম এক হাজার।
হ্যাঁ ভাই, একদম সীমিত দামে দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, রেসার কবুতরটা একদম এক হাজার, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
দোনোটার পায়ে ভাই ট্যাগ লাগানো আছে, ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে, দিয়ে দিলাম জান।
ঠিক আছে ভাই, আর ই করা লাগবে না। হ্যাঁ ওকে ভাই, এটা কি পেয়ার ভাই আমিনুল ভাই?
ভাই এক জোড়া এক চোখের র পাখি,
এর চোখের রোয়া পাখি না, চোখটা একটু দেখাই। কবুতরের সাইজ মাশাআল্লাহ বিগ সাইজ।
এটা
দেখি চাপেন,
চোখ দেখেন, চোখ দেখেন, চোখটা ঝুম করে দেখা দেন, আবার ধরন যাবো না, ধরলে হাঁপ হাঁপাইবো হাঁপাই।
এই দেন চোখ দেন, চলবো একবার মনি ছোট হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
হুম, এটা দেখেন না, নটটার শেপটা দেখেন না,
আচ্ছা খারাপ নটটা দেখা গেল। আচ্ছা ভাই আপনি দাম বলেন ভাই, আপনি দামে আসেন, দামে আসেন,
একদম ফুল ঝ্যাং ঝ্যাং। ভাই এই জোড়াটা নিলে দাম চার হাজার, আজকে যদি নেয় মাত্র পঁচিশশো, আপনার চ্যানেল দেখে নিলে
ভালো একটা অফার দেন ভাই, ভালো একটা অফার দেন,
যান, অফার শেষ, আর আর কিছু করার নেই।
আর কিচ্ছু করার নাই।
না, এই জোড়ার কবুতরের কোয়ালিটি এবং দামের উপরে নির্ধারিত।
ফিক্স দাম পঁচিশশো। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। কবুতর তো আপনি দেখছেন, চোখটা আমি জুম করে দেখাইছি। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নেবেন। ভাই কি কবুতর ভাই?
ভাই এটা পুরান জেনারেশনের একটা খয়রা গলা জাতের কবুতর
খয়রা না সাপসিলা?
ভাই, খয়রা গলার থেকে বাইরেছে ভাই।
খয়রা বলতে পারিস? হ্যাঁ
জি জি, আর বাপ মা খয়রা গলা।
ও নটটা নটটা খয়রা গলার মতো দেখা যায়
জি খয়রা গলাই। এখন মাদিটা একটু সাপচিলা প্যাটার্নের মতো লাগে, কিন্তু জাত একদম বাচ্চা এগুলা বাইরেও নরের মতো বাইরেও, একদম নরের মতো,
বাচ্চাগুলো বাইরে। না নরের গেটআপটা সুন্দর আছে, গলার ইয়াটাও সুন্দর, বানটাও সুন্দর।
একদম বান্ডা দেখছেন নরের,
হ্যাঁ আচ্ছা বলেন ভাই, এই পেটটা কেমন দাম চাইতেছেন?
কিন্তু ব্লাড লাইনটা এক, ঠিক আছে।
ব্ল্যাক টাকা।
যদি কোনো ভাই নেয় এই জোড়াটা আজকের জন্য আপনার চ্যানেল দেখে যে আগে নিব, যান পনেরোশো টাকা, যান দুই হাজার পঁচিশশো চার ফিক্সড পনেরোশো একদম।
হুম, ফিক্স দাম পনেরোশো। ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
এই নটটাই কিনতে পারবেন না পনেরোশো, নটটা শুধু নটটা খালি একটু ধরে দেখেন,
ও দেখেন এই যে নট দেন,
বান্ডা দেখছেন,
যে চোখটা একটু ধরুন তো।
এই সব একদম পাথর পাথর।
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম পনেরোশো।
হ্যাঁ জি, এই নর
এই যে মাদিটা, ঠিক আছে ওকে। দর্শক দেখেন এক জোড়া চুইনা কবুতর,
ভাই চুনা কবুতর যদি যার পছন্দ এক জোড়া, হ্যাঁ একদম একদম বারোশো।
একটা মাকড়া আর একটা হইলো সাপচোক, একদম বারোশো।
হ্যাঁ একদম, যারা সাদা লাভার আছেন তাদের জন্য এই প্যাডটা জান।
আচ্ছা ঠিক আছে, একটা হইলো কি মাকড়া চোখ, একটা সাপচোক। হ্যাঁ যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম বারোশো।
জি বারোশো।
ওকে। ডাকটা অনেক সুন্দর দর্শক দেখেন, ডাকটা শোনানোর লাগে আবার একটু দেখাই দেন, দেখেন আপনাদেরকে দেখেন ডাকটা কিন্তু অনেক সুন্দর নটটার।
ঠিক আছে দর্শক দেখেন চিলা একটা প্যাকেজ,
ভাই চারটা পাঠা বাচ্চা চিলা।
চারটা পাটটা বাচ্চা।
জি,
এই দেখেন চোখ অন্তরে ক্লিয়ার হয়নি ভালো করে।
এর চোখ অনেক সুন্দর।
আচ্ছা ভাই চারটা,
যারা চিলা দিয়ে আপনার লাইন চান তাদের জন্য এই জোড়াটা যান।
আচ্ছা বলেন প্যাকেজটা কত? কমাই কমাই এক
এটা এক জোড়ার দাম এক হাজার, দুই জোড়া দুই হাজার। যদি আজকে দুই জোড়া একসাথে নেয় তার জন্য মাত্র পনেরোশো।
চার পিস মাত্র পনেরোশো।
হ্যাঁ দিয়ে দিলাম।
দর্শক চার পিস মাত্র পনেরোশো টাকা, মিস করবেন না কিন্তু, নিয়ে আপনি উড়াইতে পারবেন।
জি জি জি, না না উড়ানো হয়নি, না না,
এটা উড়ানো হয়নি তো না? উড়ানো হয়নি না? আচ্ছা ঠিক আছে, দাঁড়িয়ে লাগবে নিয়ে নেবেন। চার পিস পনেরোশো টাকা, ঠিক আছে ওকে।
এক জোড়ার দামই দিছি হিসাবে কথা। চিলা কবুতর এমনি দাম
দর্শক দেখেন এক পিস সিঙ্গেল গররা, মিলি গররা, হ্যাঁ?
মিলিগররা
এটা চশমা এক
যারা বাসায় উড়াইতে চান অনেকক্ষণ তাদের জন্য।
এক এক চোখ মাকড়া আর এক চোখ সাপ।
হ্যাঁ জি জি,
বলেন তো ভাই নটার দাম কেমন চাইতেছেন?
নটটা পনেরোশো টাকা।
পনেরোশো।
আজকে যদি নেয় আপনার চ্যানেল দেখে এক হাজার টাকা রাখুন জান।
হুম, ফিক্স দাম এক হাজার।
আরেকটা আরেকটা আছে দেখান দিতে,
আর একটা আছে দিবেন। দেন দর্শক এই যে দেখেন নটা ডাকতেছে। আর ও ভাই এটা কি দো মাদি? মাদি।
এটা গর গররা গররা মাদি,
আচ্ছা মাদিটা কয় টাকা?
মাদিরা একদম এক হাজার।
গেন্দা মাদি একদম এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, দুইটা নিয়ে বাচ্চা করেন যান, ওটাই ভালো।
তাহলে নরও একদম এক হাজার করলেন, তার মানে দুইটা একসাথে নিলে, আচ্ছা দুইটা একসাথে নিলে একদম দুই হাজার।
গররা আছে, এটা একদম সাপ চোখের গররা। যারা বাইঙ্গা নিতে চায় বাইঙ্গা নেউক, আর যারা একসাথে নেবেন নিলেন দুই হাজার, যারা যেভাবে চান।
দুইটা আচ্ছা আচ্ছা ঠিক আছে, যার যেমন খুশি নিতে পারবে।
কিন্তু এটা ফুল ফ্রেশ মাদির, মাদিরা দেখাই
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। এই যে এটা হলো মাদিটা দেন,
সেন মাদিরা কিন্তু ছয়টা ছয়টা করে।
ছটা ছটা, হ্যাঁ
হ্যাঁ এই যে তিন একটা একটা পড়ে গেছে, কিন্তু ফেদারগুলা দেখেন না।
হুম,
যারা উড়াইতে চান, আর দমগুলা পুরা লেস বারোটাই, কোনো ফাটা নাই, ঠিক আছে।
চোখটা একটু দেখা যান।
চোখটা কি এক দেখেন
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে দেবেন।
সাপ চোখের, একদম সাপ চোখের, কোনো যায় ঝামেলা নেই।
হুম আচ্ছা ওকে ওকে
আর চাইলে এটা তা জোড়া দিয়ে আপনি বাচ্চা কাচ্চা করতে পারেন, অনেক সুন্দর বাচ্চা হবে।
ঠিক আছে। কারণ দর্শক এই যে দেখেন সিঙ্গেল কিছু কবুতর দেখাইবো না আমিনুল ভাই। ভাই এটা নর না মাদি?
সিঙ্গেল যে সিঙ্গেল মাদি ভাই, যার কবুতর ব্যক্তিগত ট্যাগ লাগানো আছে,
এটা এটা মাদি না? আচ্ছা যারই ভালো লাগবে মাদিরে নিতে পারবেন চাইলে।
মাদিরা শেপ দেন না ভাই,
রেসার মাদি আবার দো পাদো।
আবার দো বাজু।
এই বেটা কেমনে ফালাইতাস, এ দূর থেকেই দেখাই, কাছে গেলে অনেক ফালায়।
যারা সিঙ্গেল নর আছে তারা এই মাদিরা নিতে পারেন। অনেক মানে এরা কি বলুন ভাই, এই মাদিরা এক হাজার টাকা রাখুন।
আচ্ছা দাম ক টাকা এই মাদির দাম কেমন চাইতেছেন কোন? একদম এক হাজার না একটু কমাই দেন ভাই।
হ্যাঁ ভাই, মাদি তো মাদির মতন শেপ দেখছেন।
ওক মাদি মাদি কমাই দেন কমাই দেন।
আর একটা নর আছে ভাই, এই দুইটা একসাথে দিয়ে দিন।
আর একটা নর, মানে এটা কি নর?
এটা ভাই সব মাক্সি নর ভাই, সবজি নর যেটারে বলে আর কি।
এটা কি নর? মাক্সি নর? মাক্সি নর না, সবজি মাক্সি আর কি।
এই যে সবজি মাক্সি
হয় এই নরটাও সুন্দর আছে।
দেখছেন নর, এটাও এক হাজার টাকা।
হুম কত এটা? এক হাজার।
যদি আজকে দুইটা একটির সাথে নেয় তার জন্য পনেরোশো।
দুইটা একসাথে নিলে কত? দুইটা একসাথে নিলে পনেরোশো।
হ্যাঁ এটা হলো দামাকা।
আর যদি কেউ আলাদা আলাদা নিতে চায়
আলাদা নিলে ওই যে বাইঙ্গা দাম দিতে হবে।
বাইঙ্গা দাম দিতে হবে, হ্যাঁ?
জি চোদ্দোশো টাকা যান, দুইটা একসাথে নিলে সেভ করে দিছি যান।
দুইটা একসাথে নিলে চোদ্দোশো।
হ্যাঁ যদি ভালো লাগে নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক একটা খাকি নদ দেখেন,
মাশাআল্লাহ, সিলভার খাকি একটা নট বাগার ভিতরে।
সিলভার খাকি না,
হ্যাঁ, যার পছন্দ হবে দেখেন চিকচিক করতেছে
আপনি একটা সরানোর এবার ছাও পরে। হ্যাঁ ভাই কয় টাকা চান নটটা?
ভাই। নটটা যদি কোনো ভাই পছন্দ হয় বারোশো টাকা দিবেন
বারোশো। বেচা দাম
ভাই, বেচা দাম একদম এক হাজার যান।
একদম এক হাজার, আর কমাবো না?
হ্যাঁ হ্যাঁ না ভাই, নটটা দেখেন ভাই, একের একটা নট ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। <clears throat> মাশাআল্লাহ দর্শক, এখন থাকবে কিছু মানে ভালো কালেকশন আর কি, ঠিক আছে, ভালো শেপের কবুতর থাকবো এখন।
শেপের কবুতর। হ্যাঁ
এটা কি কবুতর আমিনুল ভাই?
ভাই, পুরান লাইনের একটা জাবরা কবুতর, সারাসারি করার জন্য বেস্ট একটা কবুতর দিলাম।
দেখি বাবা একটু গোর। হ্যাঁ না মাস দেই দেই খোলো না গেটটা।
চোখ শেপ কোনো দিকে কমতি নাই।
মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। ধরে দেখা দিবেন ভাই,
হ্যাঁ ভাই, ধরে অবশ্যই দেখেন, চোখ দেখছেন
দেখেন এই যে চোখটা দেখেন, এটা মাদিটা না,
মাদিটা, এই যে একদম জাবরা ভাই।
সুন্দর আসে ফেদারগুলো দেখেন।
এই প্যাডটা যদি কোনো ভাই নেয়, দেখেন দাঁড়ানোর স্টাইল দেখেন, পঁচিশশো টাকাই দাম।
হ্যাঁ
আজকে যদি কোনো ভাই নেয় যান মাইনাস করে দেবো আঠারোশো টাকা।
হুম ফিক্স দাম আঠারোশো না একটু কমান যাবো?
ও হ্যাঁ, পুরো না একদম আঠারোশো টাকা, যার পছন্দ সে নেবে।
দেন একটু কমান যায়নি।
না ভাইয়া, কমের কবুতর যেটুক পারছি ভাই দিছি, যেটা যে দাম কিনা ওই দামের মাল অনেক মাল আছে বেশি দামে কিনা থাকে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে আমি বুঝলাম না কেন এটা ড্যানিশ টেপে আছেন না আপনি গেলে ভিডিওতে?
এটা ড্যানিশ না তো, এটা এটা লোক আপনার ইয়া ভুলে গেল, রেঞ্জ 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 ভাই।
ও এটা এই যে কি জানি নাম, নাম তো আমিও কইলাম, আমি নিজে বলে রেঞ্জ রেঞ্জ রেঞ্জ। তো বুঝলাম না, অগরে খাঁচা না দিয়ে অগরে এমনি দিয়েছেন আপনি?
ওরা ভাই এইভাবে ডিম দিব, আমার ঘরের সৌন্দর্য, আর এই কারণে।
ও মানে ওরা থরে হয় না না?
হ্যাঁ না, নটটা লেগে রাখতে চাইছিলাম, নটটা তো এত সুন্দর লাল টকটকে গিয়ার
আচ্ছা ঠিক আছে, এই ভিডিও যদি কারো আচ্ছা ঠিক আছে, যদি এই ভিডিওতে কারো পছন্দ হয় রেঞ্জটা, হ্যাঁ দিয়ে দিন, ঠিক আছে।
দিয়ে দেবো, আলাপ করে দিয়ে দিব।
মাশাআল্লাহ দর্শক দেখছেন
কবুতর ভাই, যারা কবুতর জগতে আছে, এই বাইরে ভাই এগো রাখা যাবে না
ভাই কি কবুতর ভাই এটি ভাই?
ভাই, সিলভার গলার কবুতর।
বাবা রে বাবা, বাবা রে বাবা রে বাবা রে,
এই দেখেন মাদি কিন্তু মাত্র এক দশক, এখনই কি সুন্দর মাদি। এই যাইস না
দেখেন এটা কি কবুতর ভাই জানি কইলেন?
ভাই, এটা সিলভার গলা কবুতর, এটা আরো সুন্দর হবে ভাই।
সিলভার, সিলভার গলা।
হ্যাঁ, সবুজ গলা সিলভার গলা কবুতর
ধরেন এটা ধরেন, গেলে যাবো, আর যাইবো না আমি।
ভাই। আরে মে গেলে যাবো, এই সব কবুতর আমরা পাইবেন না, টান দিব একবার।
আচ্ছা ঠিক আছে যাইবো না।
মাদির একটু ধরে দেখাই, দাঁড়া খাড়া দাঁড়া দাঁড়া বাবা।
দেখেন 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 দর্শক এই মাদিটা দেখেন,
সেন মাদি এখনই রূপ কি সুন্দর,
চোখটা দেখছেন লাল টকটকা গিয়ার, চোখটা ধরেন তো ভাই,
হ্যাঁ আরো সুন্দর হইব, আরো সুন্দর। এটা কি দেখছেন, আরো সুন্দর হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
শেপ দেখছেন,
ও নটটাও ধরেন ভাই একটু, তাইলে
এই যে এক ব্লাড লাইন এক কিছু
নটটাও ধরেন। দর্শক দেখেন এই মাত্র যে মাদিটা দেখাইছিল এই যে এই নরের, ঠিক আছে, মাদিটা ছুটে গেছে, খুবই দুঃখজনক ব্যাপার।
দুঃখজনক। ওর বইন আছে
ওই যে উঠতাছে, কেমন দেখা যায় আমি বুঝিনি, ওই যে উঠতাছে, ওই যে ওই যে উঠতাছে, ওই যে উঠতাছে, গেছে গা মাদি, যাক
না, ওই গেছে উঠতাছে। দেখা ভাগ্যে নাই, কিন্তু কবুতর ওর বোন আছে একটা ভাই, দেখেন চোখ দেখেন,
ভাগ্যে নাই। আচ্ছা যাক গা, ওইটা ওখানে যে আরেকটা মাদি দেখাইতেছে এই যে এই নরের সাথে, হ এই মাদিও সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন, এই মাদিরে দিয়ে তুমি দেখেন সেন চোখ মাদি দেখেন,
আচ্ছা ভাই একটু নটটা ধরে দেখাই দেন, নর
নটটা ধরে দেখতে যে এই তো আমার মাদিরা গেছে
নর ধরে যে মাদি গেছে আসলেই মাশাআল্লাহ। নটটা দেখেন মাথা নষ্ট, খুব সুন্দর, ঘুরে দেন।
ভাই। ফেদার দুলা দেখেন কত বড় বড়
আসলে এমনি কৌতুকগুলো অনেক ফালাফালি করে ভাই, বুঝছেন, অনেক ফালাফালি করে।
ভাই। এটি তো যার কবুতর চালনির কবুতর, উড়াউড়ির কবুতর ভাই।
দেন ওই যে ওই যে ওই মাদিটা কেমন ফালাই দেয়। এই থাক ভাই, লাগান লাগান লাগান।
ওই দেখেন ভাই, ভাই
আচ্ছা বলেন ভাই, আপনি দাম দাম বলে দেন ভাই।
ভাই এই জোড়া যদি কোনো ভাই নাই পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো
আজকে যদি যেহেতু একটা গেছে লস তো হয়েছেই, একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
লস হয়েছে, একদম পঁচিশশো।
যার পছন্দ হবে সে আগে ফোন দেবেন, তারাই দেবো কবুতর।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন এই কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।
ভাই এগুলো আনতে হইলে ভাই আপনার বাসার থেকে এক এক পিস যাবো পাঁচ হাজার, আমি এটুকু করে
আচ্ছা ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন কিন্তু মাশাআল্লাহ কবুতর অনেক সুন্দর এই পেয়ারটা। ওকে দর্শক দেখেন এই হলো আরেকটা পেয়ার।
ভাই পেয়ার উড়ামু, পেয়ার ভাই
ভাই ভাই ভাই আমার আমার ডরই লাগে ভাই।
পেয়ার উড়াইবেন আপনি মিয়া।
আচ্ছা ভাই এমনি দেখা দেন ভাই, এমনি দেখা দেন ভাই, যেহেতু একটা রিস্ক, একটা কবুতর চলে গেছে আমিনুল ভাইয়ের।
কবুতর দেখছেন ভাই? আচ্ছা একটু একটু ফাঁকা করে দেখেন, নেন শেপটা দেখেন ভাই, যার কবুতর ভাই এইগুলা বুলেট বুলেট
দেন খালি চেহারাটা দেখে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, দেখছেন, এই যে কবুতরটা দেন আর এই যে কবুতরটা দেন।
দেখেন, খালি একটু সুযোগ পাইছে ভাই চলে গেছে কবুতর। এই হারামি কবুতরই সবাই পালতে চায়। অনেকে যারা কবুতর নিয়ে চান যে আমি ছাড়াছাড়ি কইরা যেন রেকর্ড করুম, তাদের জন্য এই পেয়ার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এখন লাগান, এখন আপনি দামটা বলে দেন, যান আর কিছু লাগবে না, যান
এই পেয়ারটা একদম তিন হাজার পড়বো।
একদম তিন হাজার, কোনো দামাদামি নাই।
হ্যাঁ না
এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
গিয়ারটা দেখছেন, শেপ দেখছেন, ফেদারগুলো দমবাজু কালো একদম, এগুলো আরো সুন্দর হবো বাবা।
হুম আচ্ছা তাহলে ফিক্স দামই তিন হাজার। হ্যাঁ মাদিটা ধরে দেখা দেন।
আজকে আমি বলি ওই আগের জোড়া আর এই জোড়া দুই জোড়া শুধু একসাথে নেয়, তার জন্য আরও পাঁচশো টাকা লেস, পাঁচ হাজার টাকা পড়বো।
হুম হ্যাঁ
জান দুই জোড়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এর আগে জোড়া দিলাম না, ওইটি এগুলা ভাই বোনই সব।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে আগে যে পেয়ারটা দেখাইছি এই পেয়ারটার এই পেয়ারটা কিন্তু ফিক্স দাম পাঁচ হাজার টাকা।
এটা জাবরা ওটা আরো সুন্দর।
হ্যাঁ যারই ভালো লাগবে নিয়ে নেবেন, কিন্তু কবুতর কিন্তু ভালো, দেখছেন একটা কবুতর তো উড়ে গেল গা
আবার একটা পেয়ার, মাস্টার একটা পেয়ার, মাস্টার একটা পেয়ার ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ভাই।
এগুলা কিন্তু খাঁচা রাখার কবুতর না রে দাদা।
ধরেন এটা হাতে ধরেন না, হাতে ধরেন একটা চোখটা দেখাই দিবেন না,
ওরে ভাই চোখটা তো অবশ্যই দেখাম ভাই, একটু আগে রূপটা দেখান, দেন
রূপ দেখাতে যাবে আবার যদি জায়গা ভয়ে আছি।
গেলে এবার কপালে খারাপ যেহেতু।
মাশাআল্লাহ চোখটা দেখেন দর্শক, দেখাইছি ভাই, রূপ টুপ দেখাইছি অনেক।
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, আমি নটটা একটু ধরে দেখি সারা
হুম, দেখছেন কেমনে ফালায়, মাশাআল্লাহ। দেখেন গেটটা দেখেন, শান্তি।
ভাই, তোতা শেপের, একদম তোতা। দেখেন না জাবরাটা কি
হুম, এটা কি নটটা না?
ভাই, নটটা নটটা ভাই ভাই এটি ধরে রাখা যায় না, এই পশমগুলো নষ্ট করে ফেলাইতেছে।
আচ্ছা আচ্ছা ধরেন, আচ্ছা ছাড়েন ছাড়েন ছাড়া।
যাই হোক আর কোনো ধরুমই না, মাদি মুদি দূর।
আচ্ছা ভাই আপনি শুধু দামটা একটু ক্লিয়ার করে বলে দেন ভাই।
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম পঁচিশশো, আজকে যদি নেয় যান দুই হাজার, আপনি চ্যানেল দেখে আসবেন যান, ফিক্স দাম দুই হাজার, কোয়ালিটি ফুল জিনিস দিছি, পাইকারি দামের তো কম।
হুম, হ্যাঁ, ফিক্স দাম দুই হাজার। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কেউ।
যারা কবুতর জগতে আছেন, কবুতর চিনেন ইনশাল্লাহ তারাই নেবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক দেখতে দেখতে ভিডিওর পরে আমরা শেষ পর্যায়ে চলে আসছি, ঠিক আছে।
জি
এই যে এক জোড়া লাল পাতি দেখাই আমরা ভিডিওটা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
এটা ভাই আপনার লাল পাত্তি তো খালি লাল হইলেই চলে না, কারণ এটা হইলো ছাড়াছাড়ির জন্য একটা লাল পাত্তি, ঠিক আছে?
এটা আসলে লাল নাকি ছাড়া ছাড়ের জন্য লাল পাতি। হ্যাঁ আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন একটু বলুন তো?
হ্যাঁ, এটার শেপ কোয়ালিটি এবং দাঁড়ানোর গেট আপ দেখাচ্ছেন দাম কম, এটার দাম পঁচিশশো।
পঁচিশশো বেচা দাম।
জি আজকে যদি কোনো ভাই নেয় সর্বশেষ ভিডিও, এটা দুই হাজার টাকা রাখা।
হুম,
নটটা একটু চোখ দেখাই দিই, এটা দেখাই কবুতরের যে এটা কবুতরের শেপ দেখেন,
দেখাই দেন। এই যে দেখেন দর্শক, নটটা দেখেন, দেখেন যদিও রোজ আলো একটু বেশি পড়তেছে,
এই নেন, এই দেখেন রোদের আলোর তার শেপ চেঞ্জ করতে পারবো না, শেপ চেঞ্জ করতে পারবো?
চোখটা ধরেন না, মানে কবুতর কালারটা অন্যরকম হয়ে যায় না।
এই দেখেন চোখ দেখছেন ভাই, এই চোখটা দেখেন শান।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখাইছি, দেখেন দেখেন, ধরেন চোখটা সোজা করে ধরেন না।
হ্যাঁ মানিক ভাই এই যে চোখ, চোখটা দেখেন, এটা ভাই একটা নরই ভাই, এই নটটা কিনতে গেলে বাসার থেকে দুই হাজার টাকা নিচে দিব না, আমি যতটুকু জানি আর কি।
হ্যাঁ সুন্দর সুন্দর, ধর। হ্যাঁ, আর মাটিটা ফিরে দিয়ে দিব।
মাদিরা ফ্রি দিয়ে দিছি, না না আমার হিসাবে ফ্রি দিছি ভাই দুই হাজার টাকা ভাই।
আচ্ছা তাই, আচ্ছা তাহলে এখন ফিক্স দাম কত? দুই হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ
আর আর কিছু আছে দেখানোর মতো?
ভাই কবুতর অনেক আছে, যারা বাসায় এসে ইনশাল্লাহ আপনার দেখতে পারবে ইনশাল্লাহ, অনেক কবুতর আছে এখানে, এত কবুতর তো আর ভিডিও দিতে পারবো না।
কবুতর আসলে অনেক হয়, এত কবুতর ভিডিও দিলে ভিডিও বড় হয়ে যায়, ভিডিও বড় হলে আপনারা দেখতে চান না, ঠিক আছে। তো দর্শক আজকের মতো এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে, ঠিক আছে। এই যে দেখেন কিছু, এই যে এগুলো তো মনে হয় দেখানো হয়নি, এই যে দেখেন, এই যেগুলো দেখানো হয়নি। যদি এমনি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনশটটা মাইরে আমি বাইরে পাঠাই দিন, ঠিক আছে।
হুম
যদিও অন্ধকার, অনেক কবুতর আছে, এই যে দেখেন, এই যেগুলো কিন্তু দেখানো হয়নি।
কবুতর অনেক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো আমি দেখাই না, এগুলো পার্সোনাল ভাবে রেখে দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো এই বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।